একবার নাম না তুই নাম। শো এখানে শো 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 না রে মফু।
মারো না।
শো শো মফু শো।
এইটা দিয়ে আসতে হবে।
চুপচাপ শো, আছি চুপচাপ শো।
ধরে ওকে চাকরি তুলে দেন।
এদিকটা লাগে না, এদিকটা লাগে না।
আবার বিরক্তি।
অত শক্ত করো না, তাহলে বিয়ে পাওয়া যাবে।
ইঞ্জেকশন দিয়েছে, ব্যথা
চাকিলা দিইনি।
চাকিলা দাও, চাকিলা, এটা চাকিলা। হ্যাঁ, টেচাটা তুমি নিয়ে আসো না, এটা চাকিলাও না চাচা। হ্যাঁ
আরেকজন ধরো, আরেকজন ধরো, বার করে লাও।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা টেনে লাও একজন।
ওইটা তুলি আয়।
এখানে রাখ, আট মিনিট রাখ, এখানে রাখ, রাখ, রাখ।
মাথাটা ঠুকবে আস্তে আস্তে। হ্যাঁ, ওকে পিছন দিকে ঘুরে বসাও, পিছন দিকে, পিছন দিকে।
ঢোক না বে, ঢোক না। এই নামো না, নামতে পারবে মনে হচ্ছে। আস্তে আস্তে। দেখ, জুতো নিতে হবে না বলছি, এসো না।
দাদা, আপনি তুলে নিয়ে এলেন, রাস্তায় পড়েছিল, আপনি তুলে নিয়ে এলেন।
রাস্তা পথে সিভিক আমার তুলে দিয়েছে।
সিভিকে তুলে দিয়েছে আপনাকে। ঘটনাটা কোনখানে ঘটেছে?
রতনপুর, রতনপুর করুন।
চব্বিশ নম্বর রুট। আপনার নাম কি?
আনন্দলাল ঘোষ।
আপনার বাড়ি কোথায়?
রতনপুর।
রতনপুরে।
আমি ডবল থেকে আসছি।
আপনি ডবল মোড় থেকে আসছিলেন। ও কিসে ছিল?
ও মোটরসাইকেল, আমি দেখিনি, ও মোটরসাইকেলে ছিল। সিভিক যেটা বলো মোটরসাইকেল চালাচ্ছিল।
আচ্ছা, মোটরসাইকেল চালাচ্ছিল। ও নিজে পড়েছে না কেউ মেরেছে?
সেটাই বলতে পারবো।
সেটা আমি বলতে পারছি না।
ওইখানে
যাচ্ছি, একটু বলে যাবেন, চলে যাচ্ছে। আমরা ওখানে যাচ্ছি। ঘটনাটা কোথায় ঘটেছে?
ওরা ঘটেছে জঙ্গল মোড়ে, ওই ব্রিজের কাছে।
জঙ্গল মোড়ে ব্রিজের কাছে। কীভাবে ঘটেছে, কিসে ছিল?
ও বাইক নিয়ে যাচ্ছিলো, বাইকের সাথে বলছে ধাক্কা মেরেছে না কি হয়েছে
হ্যাঁ, আচ্ছা, নিয়ন্ত্রণ হারিয়ে কি উল্টে গেছিলো না কি কেউ মেরেছে সাইড থেকে এসে?
সেটা তো ঠিক বলতে পারছি না এখন, যেহেতু ওখানকার স্থানীয় লোক বলছে, মানে যে উনি যে মারুতিওয়ালা মানে নিয়ে এসছে আর কি, যে বলছে কি পড়ে গেছে।
আচ্ছা, হুম হুম, পড়ে গেছে। আর
এবার ও এখনও জ্ঞান আছে, ও যতক্ষণ না ঠিকঠাক ওর কাছ থেকে আমি খবর পাচ্ছি।
হুম, কতটা আহত হয়েছে?
ওটাই কানের এই দিকটা মানে পুরো
মানে আশঙ্কাজনকই অবস্থা আছে দেখা যাচ্ছে।
অবস্থা।
আচ্ছা, ওনার বাড়ি কোথায়,
বাড়ি মথুরা মাদারতলা।
কি কাজ করে?
উনি হচ্ছে ওই টিন ভাঙা লোহা ভাঙা এসব কাজ করে।
আচ্ছা, ওকে বোতল ওই দিক থেকে আসছিল, ডঙ্গলের দিক থেকে আরামবাগের দিকে আসছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম ইশারুল মল্লিক,
আর যে আহত হয়েছে ওর নাম কি?
ওর নাম হচ্ছে শেখ মফিজউদ্দিন।
শেখ মফিজুদ্দিন। আপনারও বাড়ি মথুরাডাঙ্গায়, ওনারও মথুরাডাঙ্গায় বাড়ি।
হ্যাঁ।
ধন্যবাদ।